আসসালামু আলাইকুম সবাইকে। আমরা Ofib Italia থেকে আজকে আমরা মন্টেক্কিও মাজ্জোরে প্রভিন্সিয়া দি ভিচেন্সা থেকে আসি। এই মুহূর্তে আমরা আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন আমরা একটি অনারারি প্রাইজ পেয়েছি আমাদের European Bangla Journalist Association ইটালির পক্ষ থেকে।
Bangla journalist association.
অফিব ইতালিয়াকে ওনারা আমাদেরকে এত সুন্দর একটা সম্মান দিয়েছেন, তো আমি তাদেরকে আমাদের সাথে রেখেছি, একটা অনার পেয়েছি। আমি আপনাদেরকে বলবো, যেহেতু আপনারা আমাদেরকে এত সুন্দর একটা উপহার দিয়েছেন, আপনারা অফিব নিয়ে কি ভাবেন, কিছু বলতে চান আমাদের অফিব ইতালিয়ার স্টুডেন্টসদেরকে বা যারা দর্শক আমাদেরকে ফলো করে? আমি প্রথমে হচ্ছে জাকির হোসেন সুমন আঙ্কেলের কাছে যাচ্ছি। আঙ্কেল, আপনি সবাইকে পরিচয় করিয়ে দিন, আপনি আরো ভালো পারবেন আমার থেকে পরিচয় করিয়ে দিতে।
আমি প্রথমে পরিচয় করে দিচ্ছি আমাদের ইউরোপিয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সহসভাপতি জিটিভির শাহিন করিম খান স্যার, সাথে আছেন আমাদের সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান খান সোহেল, আমি জাকির হোসেন সুমন সাধারণ সম্পাদক। এখানে অফিব ইতালিয়ার রনি রনির কথা বলে আর তাসিনের কথা বলে আসলে নতুন করে কিছু বলার নাই। আমাদের এখানে মেহরুন্নেসা মনি, যার ইটালিয়ান ভাষার যেই এটার সাথে সম্পৃক্ত, সাথে আছেন আমাদের সংগঠনের সম্মানীয় প্রধান উপদেষ্টা মাহবুবুর রহমান। তো Ofib Italia এই সংগঠন বলবো না, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান বলবো, কারণ ইতালিতে আমরা যারা আসি, এসে কিন্তু আমরা এই দেশের ভাষাটা আমরা জানি না, আমরা কোথায় ভর্তি হব, কোথায় ক্লাস করব, টাকা পয়সার একটা বিষয় থাকে এখানে, যে স্কুলে ভর্তি হলে কত টাকা দিতে হবে। এই Ofib Italia এমন একটি প্ল্যাটফর্ম যেখানে অনলাইনের মাধ্যমে এই ইতালিতে যারা প্রবাসী বাংলাদেশি রয়েছেন, যারা নতুন এসেছে, তারা খুব সহজেই এবং স্বল্প খরচে তারা ইতালিয়ান ভাষায় দক্ষ করে তোলে। এই তাদের বহু সংখ্যক শিক্ষার্থী রয়েছে যারা ভাষায় দক্ষতা অর্জন করেছে এই অফিব ইতালিয়ার মাধ্যমে অনলাইন ক্লাস করে।
ধন্যবাদ আমার সাধারণ সম্পাদক সাহেব। অফিব ইতালিয়াকে বলবো যে সত্যি একটা স্কুলেই যেমনটা বলছেন আমাদের সাধারণ সম্পাদক জাকির হোসেন ভাই, আমি ওনাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ।
আমি আসলে এক কথায় অনেক অনেক মানে ধন্যবাদ জানাতে চাই যে এই ধরনের একটা উদ্যোগের ফলে আমরা যখন ইটালিতে এসেছি প্রথম, আমাদের যে কষ্ট এবং দুর্ভোগ পোহাতে হয়েছে italian language শিখতে গিয়ে, আমরা কাজ করে এসে সারাদিন তারপর স্কুল অনেক সময় করতে পেরেছি, অনেক সময় করতে পারি না। কিন্তু আজকে এই স্কুল বাংলা দেশি ভাই বোনদের মাধ্যমে এই উদ্যোগে নেওয়ার কারণে আজকে ঘরে বসে আমাদের, বিশেষ করে আমাদের বোনরা, আমাদের ওয়াইফরা, আমাদের যারা আপনারা আছেন এখন, যারা কাজ করে আসেন, যারা কাজ করে আসেন ক্লাস করতে পারেন না, ইটালিয়ান কোর্সের জন্য আবেদন করার পরে যেখানে স্কুল থেকে ডাকে না, কল আসে না, আমাদের ডকুমেন্টের প্রবলেম হয়। আজকে আমাদের ডকুমেন্টের জন্য, আমাদের ভাষা শিক্ষার জন্য একটা দারুণ উন্মোচন করে দিয়েছেন, যেটা অনলাইনে থেকে বিশেষ করে আমাদের মা বোনেরা যারা ইটালিয়ান স্কুলে গেলে দেখা যায় যে বাচ্চাদের জন্য অনেক সময় বেবি থাকলে, ছোট বেবি থাকলে ক্লাসগুলো শান্তিতে করতে পারে না বা করতে দেয় না ওনাদেরকে। কিন্তু আজকে অনলাইনে স্কুল হওয়ার কারণে বাচ্চাদেরকে বাসায় রেখে, পাশে রেখেও আমাদের ক্লাসগুলো করতে পারতেছে। এই জন্য আমি আমাদের বাংলাদেশ বাংলা European Bangla press journalist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনাদের এই উদ্যোগকে ধন্যবাদ জানাই এবং আমি আশা করি ওনাদের মাধ্যমে আমাদের বাংলাদেশি কমিউনিটি ইটালিতে ইন্টিগ্রেশন করার জন্য, ইন্টিগ্রেট করার জন্য অনেক অনেক মানে বড় ভূমিকা রাখবেন ওনারা।
Journalist association,
ওনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
রনি
আসসালামু আলাইকুম। আমি প্রথমত ইউরোপিয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে তারা আমাদেরকে এই স্বীকৃতিটা দিয়েছে। আর এটার পরে থেকে আমাদের দায়িত্ব আসলে আরো অনেক বেড়ে যাবে। আর আমি আমরা মনে করি যে ভাষা শুধুমাত্র কথা বলার মাধ্যম না, ভাষা হচ্ছে একটা মানুষের জন্য যখন অন্য দেশে যায় সে দেশে সম্মানের সাথে মাথা উঁচু করে জীবন ধারণ করার, জীবন অতিবাহিত করার একটা মাধ্যম। আর সেই কাজটা আমরা করে যাচ্ছি। হাজার হাজার মানুষের স্বপ্নকে আমরা ইতিমধ্যে বাস্তবায়ন করেছি এবং সেই পথটাকে আমরা প্রতিনিয়তই অগ্রসরের সামনের দিকে নিয়ে যাচ্ছি। এবং এই অ্যাওয়ার্ডটার পক্ষ পর থেকে আমাদের দায়িত্বটা অনেক বেড়ে গেছে, আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করবে। এখানে আমার হচ্ছে সম্মানিত ইউরোপিয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের হচ্ছে প্রধান উপদেষ্টা উনি উপস্থিত আছেন, তার কাছ থেকে শুনবো তার অভিব্যক্তি আমাদেরকে নিয়ে। আপনাদের সকলকে ধন্যবাদ। বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাই জাকির হোসেন সুমন ভাইকে, উনি অনেক কষ্ট করেছে এই অনুষ্ঠানটাকে বাস্তবায়ন করার জন্য, আপনার কাছে অনেক কৃতজ্ঞ। এবং ওনার সাথে যারা যারা ছিলেন এই অনুষ্ঠানটার পেছনে, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে বাস্তবায়ন করেছে এই ঈদ রিইউনিয়ন এবং হচ্ছে কমিউনিটি এক্সেলেন্সি অ্যাওয়ার্ডটার আয়োজন যারা করছে, তাদের সকলকে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ।
Ofib Italia'র মাধ্যমে আপনারা অনলাইনে ক্লাস করছেন, ইটালিয়ান ভাষা শিখাচ্ছেন। এখানে আমাদের সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং যারা উদ্যোক্তা এটা নিয়ে আছে তাদের কথা আমি শুনছি। এটা খুবই আনন্দের বিষয় যে আপনারা এই ভাষাটার দিকে আমাদের জেনারেশনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনাদের এই উদ্যোগকে আমি অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই। আমাদের ইউরোপিয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
Ofib Italia সম্পর্কে বললে কি বলবো, যখন আমি কিনা নতুন ইটালিতে আসছি, এরপর যখন আমার ভাষাতে সমস্যা হইতেছিল তখন আমি Ofib Italiaকে চুজ করি। দেন আমি তা আমি যদি বলি, আমি এক্স স্টুডেন্ট ছিলাম, তো আমি পড়তে পড়তে এরকম হয়েছে যে এখন আমি Ofib Italia'র একজন মাইস্ট্রা হিসেবে আছি, যেটা কিনা অরাল ক্লাসে থাকি, তো হ্যাঁ একজন টিচার।
teacher.
তো আর আরেকটা যেটা আছে যে আমি বলবো যে এই আমাদের Ofib Italia'র মাধ্যমে যারা নতুন আসছে বাংলাদেশ থেকে, তাদের কর্মক্ষেত্রে সবগুলো ক্ষেত্রেই আমাদের মনে করি যে যেই দেশে থাকি না কেন ওই দেশের ভাষাটা জেনে রাখাটা খুবই প্রয়োজন।
European Bangla Journalist অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি হাবিবুর রহমান হেলাল, এই যে OFIB Italia, যেটা ইতালিতে যারা নতুন আসে বাংলাদেশি, তাদেরকে অনলাইনের মাধ্যমে দক্ষ করে তোলে ভাষায়, এই তারা আজকে তবে এই বিষয়ে যদি কিছু বলতেন।
ধন্যবাদ জাকির ভাই আপনাকে। আমি আজকে জানতে পেরে মানে খুবই আনন্দ আনন্দিত এবং এটা একটা গর্বের বিষয় আমি মনে করব। এটা বিশাল একটা সুযোগ, কারণ এখানে একটা স্কুল করা, একটা যে কোনো একটা বিল্ডিং এর মাধ্যমে হোক বা একটা অফিসের মাধ্যমে হোক, এটা একটু কঠিন, কিন্তু অনলাইনের মাধ্যমে সবাইকে একত্রিত করা, অনলাইনের মাধ্যমে এটা হাজার হাজার লক্ষ লক্ষ হইতে পারে, এই সুযোগটা কিন্তু একটা বিশাল ব্যাপার। এবং ওনাদের উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি আমার ইউরোপিয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আপনাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদের এই যে আপনারা এই শ্রমটা দিচ্ছেন, এই জন্য আমার প্রাণঢালা শুভেচ্ছা আমার এই সংগঠনের সবাই পক্ষ থেকে। আজকে আমি জার্মানির থেকে আসছি আপনাদের এই অনুষ্ঠানে। আপনাদের এই ভিসেন্সার অনুষ্ঠান আসলেই আমি মুগ্ধ হয়েছি, কারণ এখানে সবার একটা সহযোগিতা আজকে এই অনুষ্ঠানটা হলো, এই জন্য আমি খুবই আনন্দিত। এবং আপনাদের সাথে পরিচয় হয়ে এখানে এক একজন উদ্যোক্তা, এক একজন যে আমাদের বাংলাদেশের ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কেউ স্কুল নিয়ে কাজ করতেছে, এটা বিদেশের বাড়ি থেকে এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। শুধু আমরা যদি টাকা ইনকাম করি আর বাসায় এসে ঘুমাই, এই জিনিসটা কিন্তু এটা সীমাবদ্ধ থেকে যায়। আজকে এই যে অনলাইন স্কুল আপনারা করছেন, এটা আসলে এটা প্রশংসনীয়। এটা সারা দুনিয়ার মানুষ যে কোনো জায়গা থেকে এই সহযোগিতাটা পাবে। আপনাদের এই শ্রমটা আসলে কাজে লাগবে। এটা ভবিষ্যতের জন্য আমি মনে করি আরো প্রসার হবে এটা।
সর্বশেষ সবাইকে ধন্যবাদ এখানে উপস্থিত থাকার জন্য। আজকে আমরা এই দুই তিন বছরের জার্নিতে OFIB Italia তৈরি করেছি। অফিবের অর্থ হইতেছে Organization for Formation for Inclusion of the Bengali in Italy. তো এটার অর্থ হইতেছে OFIB Italia. আজকে আমরা italy পর্যন্ত সীমাবদ্ধ, বাট আজকে আপনারা সবাই জার্মান থেকে, অস্ট্রিয়া থেকে, সুইজারল্যান্ড থেকে এভাবে এসে যে অনুপ্রেরণা দিচ্ছেন, ফিনল্যান্ড থেকে, আপনাদের সবার সহযোগিতা এবং দোয়া থাকলে OFIB Italia OFIB Italia থেকে অফিব ইউরোপ হয়ে যাবে একদিন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Thank you.
ধন্যবাদ।